বাবা মারা গেছে, আমার মা মারা গেছে। আমি এত অল্প বয়সে যে আমি আমার বাবা মাকে হারাবো এটা তো আমি আগে জানিনি।
বাবা মা তো মারা গেছে।
আমি ছাড়া তো আমার ভাইয়েরা দুনিয়াতে কেউ নাই।
ছোট্ট দুই ভাই বোন, তাদের বাবা 5 বছর আগে মারা গেছে, তার মা 22 দিন আগে মারা গেছে। দুনিয়াতে আপন বলতে কেউ নেই। মরিয়ম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ও ইসমাইল শিশু শ্রেণীতে পড়ে। ভোরবেলা উঠে ছোট ভাইকে সাথে নিয়ে লেখাপড়া শেষ করে শুরু হয় সংসারে কাজ। রান্না বান্না করে ছোট ভাইকে খাওয়ানোর সমস্ত কাজই এক হাতে করতে হয় মরিয়মকে। ইসমাইলের বাবা মার দায়িত্ব পালন করছে বড় বোন মরিয়ম। যে বয়সে খেলাধুলা করার কথা সেই বয়সে সংসারে বোঝা কাঁধে তুলে নিয়েছে। একমাত্র চাচা মাঝে মধ্যে তাকে খাবার দিচ্ছে, দেখাশোনা করে। মায়ের মৃত্যুর পর থেকে দিশেহারা হয়ে পড়েছে দুই ভাই বোন। জরাজীর্ণ এই ভাঙা ঘরেই তাদের বসবাস। মায়ের কথা মনে হলেই ডুকুরে কেঁদে ওঠে মরিয়ম।
আমার আব্বু আমাকে খাবার খাওয়া দেয়, আমার আব্বু আমাকে স্কুলে নিয়ে যায়।
বাবা মারা গেছে 5 বছর, মা মারা গেছে 22 দিন। আমার ছোট ভাই আছে, তাকে আমি দেখাশোনা করি। আমি স্কুলে যাই, আমার ভাইকে আমি অনেক ভালোবাসি, আদর করি। আমার ভাই তো অনেক কিছু খেতে চায়, আমি ছোট মানুষ, আমি কিভাবে দেব? আমার দুই ভাই বোনের যদি আপনারা পাশে দাঁড়ান, আমার যদি লেখাপড়া করান, একটা গরু দেন, তাহলে আমরা লেখাপড়া চালিয়ে যেতে পারবো।
মরিয়ম খাতুন।